Hello friends, welcome back to Arya's Classroom channel. আজকে ক্লাসে আমরা ওহমের সূত্রের অঙ্ক করবো, যেটা আমি আগের দিন তোমাদের বলেছিলাম ওহমস লয়ের অঙ্ক করবো আজকে Current Electricity চ্যাপ্টারে ফুল ডিটেলিংয়ে করা হবে যে ক্লাসটা। ফার্স্ট ল হচ্ছে ভি ইকুয়াল টু I আর, ওহমের সূত্রের ফার্স্ট সূত্র। ওহমের সূত্রের ওহমের সূত্রের শুধু করবো না, ওহমের সূত্রের পরে পাশাপাশি তড়িৎ চালক বল সব কটা অঙ্ক করবো। তো কী কী ফর্মুলা অঙ্ক করবো আগে বলে দিচ্ছি। V equal I R, E equal I common নিয়ে আর প্লাস ছোটো আর, বা E equal I R plus I R ছোটো আর, বা E equal V plus I R. এই এই একটাই ফর্মুলা, এটা এটা একটা ফর্মুলা, এটা এক নম্বর ফর্মুলা, এটা দু নম্বর দু নম্বর ফর্মুলা। আর একটা নষ্ট ভোল্টের ফর্মুলা করবো E minus V equal to I R, এটা চার তিন নম্বর ফর্মুলা। আর কি কী ফর্মুলা করবো, R equal to hmm rho L by A, এটা চার নম্বর ফর্মুলা। এই ফর্মুলার অঙ্ক করবো। ওকে ওকে যাই হোক, আমরা একটু একটা ফর্মুলা অঙ্ক করবো। ফর্মুলাগুলো লাস্টে লিখে দেবো আমি, নাহলে আমি জানি না এই রায়মার্টিনের সহায়িকায় মানে এই কোয়েশ্চেন ব্যাংকে কোন কোন টাইপের অঙ্কগুলো আছে। জাস্ট আমি এই ফর্মুলাগুলো অঙ্ক আছে দেখলাম, তারপর আমি করে দিচ্ছি। তো ফার্স্ট অঙ্ক কী বলেছে? ফার্স্ট অঙ্ক বলছে যে সমান সমান সমদৈর্ঘ্যের দুটি ধাতব তার এ ও বি, দুটো এ একটা তার বি একটা তার, একই পদার্থ দিয়ে তৈরি, মানে মেটেরিয়ালটা সেম। এ তারের ব্যাসার্ধ বি তারের ব্যাসার্ধের দ্বিগুণ, এ তারের ব্যাসার্ধ যদি আর হয় বি তারের ব্যাসার্ধ টু আর, তার দুই রোধের অনুপাত কত হবে? তো এটা দেখতে পাচ্ছ, রোধের অনুপাত বের করতে হবে। রোধ কি কোন কোন ফর্মুলা দিয়ে বের করা যায়? এটা দিয়ে বের করা যায়, এটা দিয়ে বের করা যায়। ওকে, বাকিগুলো দিয়ে বের করা যায়, কিন্তু এখানে একটা রোধ বলেছে যেহেতু এইখানে একটা রোধের খেলা হচ্ছে, এই দুটো ফর্মুলাতেই আছে। তো দেখো সমান দৈর্ঘ্যে বলেছে, দৈর্ঘ্য কিন্তু লেন্থ এদের দিয়ে আছে, তো আমরা এই ফর্মুলা ইউজ করবো rho L by A. Okay, এবার বলেছে ব্যাসার্ধ, ধরে নিচ্ছি আমরা ওকে এ তারে ব্যাসার্ধ লেট, এ তারে ব্যাসার্ধ হয়ে যাবে আর, এ তার ব্যাসার্ধ বি তারে দ্বিগুণ। ও এ তারটা টু আর বলেছে, বি তারেরটা আর বলেছে, এ তারের ব্যাসার্ধ বি তারের দ্বিগুণ। ওকে, হয়ে গেল। এবার এখানে ব্যাসার্ধ বসাবো কোথায়? এটা মানে হচ্ছে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল। তা আর ইকুয়াল রো এল, লেন্থের লেন্থ লেন্থটা সেম বলেছে, দুটো ক্ষেত্রে এল হবে। এ মানে পাই আর স্কোয়ার লিখতে পারি আমরা। এরপর লিখতে পারি রো এলতে থাকছি, রো এলটা চেঞ্জ হবে না কারণ মেটেরিয়াল সেম, দুটোর ক্ষেত্রেই রোধাঙ্ক আর দৈর্ঘ্য সেম, তো দুটোর ক্ষেত্রেই আমরা চেঞ্জ করবো না। নিচে লিখতে পারি পাইও সেম হবে, দুটো ভ্যালু পাই এর ভ্যালু তো বাইশ বাই সাত সেমই হয়। তো আর স্কোয়ার মানে এখানে এ এর ক্ষেত্রে হবে for calculation A R A লিখে দিচ্ছি নিচে, আর এর ক্ষেত্রে হবে এটা ফোর আর স্কোয়ার, নিচে হবে আর বি, এটা হয়ে যাবে, এটা লিখছি না আর, রো এল বাই পাই কী হবে এটা আর স্কোয়ার আছে না, শুধু আর স্কোয়ার আছে, তার আর স্কোয়ার। ওকে, এবার এটা এটা কাটবে, এটা এটা কাটবে, এটা এটা কাটবে, তো নিচে আছে পড়ে থাকছে ওয়ান, এখানে নিচে থাকে ফোর, তো আর এ বাই এক minute, R A by R B হয়ে যাবে, তাহলে ওয়ানটা ওপরে উঠে যাবে, চারটা নিচে নেমে আসবে। ওকে, তাহলে one by one is to four হচ্ছে অ্যান্সার। ওকে, হয়ে গেল। এরকমভাবে অঙ্কগুলো করবো। ফার্স্ট অঙ্কটা শক্ত ছিল একটুখানি, শক্ত মানে কি ফার্স্টে বেশি অঙ্ক দেওয়া উচিত, তো এখানে ফার্স্টেই মাধ্যমিক দু হাজার তেইশের অঙ্ক দিয়ে দিয়েছে, তো এটাই একটা মিস্টেক করেছে এরা। ফার্স্টে এরকম একটা অঙ্ক না দিয়ে একটু ইজি টাইপের অঙ্ক দিলে বেটার হতো। ওকে, নো প্রবলেম, আমি আছি, আমি থাকতে চিন্তা কী আছে তোমাদের। নেক্সট অঙ্কটা, এই সেকেন্ড অঙ্কটা আগে দিতে পারতো, কারণ সেকেন্ড অঙ্কটা কম্পারেটিভলি ইজি, ফার্স্ট ফর্মুলার অঙ্ক। একটি পরিবাহের দুই প্রান্তে বিভব প্রভেদ ভি দিয়ে দিয়েছে আর এ দিয়ে দিয়েছে, আই দিয়ে দিয়েছে, ভি দিয়েছে, আই দিয়েছে, আর বের করতে হবে। একটাই ফর্মুলা আছে, ভি ইকুয়াল I আর, লাগিয়ে দাও ভি ইকুয়াল I আর, চলে যাও, চলে এসো। V equal to I R, V কত দিয়েছে দেখে নিই একটু, দশ দিয়েছে, আই কত দিয়েছে, আই হচ্ছে ওয়ান বাই দশ মানে জিরো পয়েন্ট ওয়ান, আর বের করতে হবে, বেসিক অঙ্ক একশো, এই লাস্টে ওহমের সাইন দেবে। ওকে, এই সাইন না দিলে কিন্তু মার খেয়ে যাবে, নম্বর কেটে নেবে। তিন নম্বর অঙ্ক চলে আসছে, তিন নম্বর অঙ্ক করাবো কি করাবো না দেখে নিই একটুখানি, পড়ে নিতে দাও আমাকে একটুখানি। ওকে, এটা ফার্স্ট অঙ্কটার মতো অঙ্কের অনুপাত বের করতে হবে, বেসিক অঙ্ক। বলেছে যে আর ওয়ান আর আর টু রোধকে একই বিভব প্রভেদে যুক্ত করা হলো, মানে বলতে চাইছে V one equal to V two equal to V ধরে নিচ্ছি, দুটোর ক্ষেত্রে সবার দুটোর ক্ষেত্রে ভি সমান। বলে দিয়েছি আর ওয়ানের মধ্যে প্রবাহ মাত্রা আর টু এর মধ্যে প্রবাহ মাত্রা ছয় গুণ, মানে আর ওয়ানের যেটা ভ্যালু হবে সেটা হবে সিক্স আর টু, আর ওয়ানের ভ্যালুটা হবে আর টুকে ছয় দিয়ে গুণ করলে। এবার এরকম না ধরে আমরা আর ওয়ানকে ধরে নিচ্ছি সিক্স আর, আর আর টুকে ধরে নিচ্ছি শুধু আর। ওকে, এরকম ধরে নিতে পারি আমরা। আর ওয়ানের মধ্যে দিয়ে প্রবাহ মাত্রা আর টুর মধ্যে দিয়ে প্রবাহ মাত্রা ছয় গুণ, আর আর ওয়ানটা হয়ে যাবে সিক্স আর, নর্মাল আর টু হবে আর। আর ওয়ান ও আর টুর অনুপাত নির্ণয় করো। কি প্রবাহ, ও হো প্রবাহ মাত্রা দিয়েছে, ওকে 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 ওকে, এটা দেয়নি, সরি সরি সরি। এটা হচ্ছে আই দিয়ে দিয়েছে, সরি সিক্স এ, আর এটা I one, এটা I two দিয়ে দিয়েছে হচ্ছে এ। ওকে ওকে, অ্যাম্পিয়ারটা দিয়ে দিয়েছে, ভি তো জানি। তো আমাকে V equal I R, V equal I R যদি বের করতে হয় আমাকে আর ওয়ান একটা বের করতে হবে by V equal I R two. তুমি এরকম না করে R one by R two করেই যদি আর ওয়ান করলে ভি বাই I হবে, বাই ভি বাই I, তাহলে ভি এর মান কত, ভি তো ভি আছে, আই আছে সিক্স এ, নিচে আছে ভি আছে, নিচে আছে এ, এ এ কাটবে, ভি ভি কাটবে, same one is to six হয়ে যাবে এটা। ওকে, বুঝতে পারলে ফার্স্ট অঙ্কটার মধ্যে শুধু একটু ভেবে করতে হবে। ওকে, পরপর তিনটে অঙ্ক রায়মার্টিনে করে দিয়েছি, তিনটি মাধ্যমিকের অঙ্ক, মাধ্যমিক তেইশ, মাধ্যমিক বাইশ, মাধ্যমিক উনিশ। বুঝে গেছে মাধ্যমিক কী টাইপের অঙ্ক আসে, বেসিক বেসিক অঙ্কই আসে কিন্তু কিন্তু কোনো কোনো সময় অঙ্ক একটু শক্ত করে। পঁচিশের অঙ্কটা হালকা ডিফিকাল্ট ছিল, হালকা জাস্ট হালকা একটুখানি হালকা যা একটু বেশি পড়েছে তারা পারবে, বেশি পড়েছে না একটু বুদ্ধি আছে যাতে তারাই পারবে, নর্মাল শুধু ফর্মুলা ফেলে দিলে অঙ্কটা হবে না। পঁচিশে কিন্তু এরকম অঙ্ক এসছে। ওকে, তো তোমরা রেডি থাকো, ছাব্বিশে এরকম অঙ্ক কিন্তু হাই চান্স আছে আসতে পারা যায় ওরকম। এবার নেক্সট অঙ্ক চলে যাই আমরা। দেখো নেক্সট কোয়েশ্চেনটা বলেছে পর্ষদ নমুনা প্রশ্নপত্রের কোয়েশ্চেন প্লাস মাধ্যমিক দু হাজার উনিশের কোয়েশ্চেনপত্র। মাধ্যমিক দু হাজার উনিশের কোয়েশ্চেন পেপারটা ভালো ছিল, ভালো স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন, ওই কোয়েশ্চেন পেপারটা কিন্তু প্র্যাকটিস করে যাও। ওকে, ভালো কোয়েশ্চেন আছে, রিপিট খাবে এটা বলছি না, মাধ্যমিক কোয়েশ্চেন রিপিট খায় না, সো রিপিট পি ওয়াই কিউর ভরসা কিন্তু পরীক্ষা দিতে যেও না। ওকে, বলেছে কোয়েশ্চেনটা ভালো করে পড়ো। একটি বৈদ্যুতিক বাতিকে দুশো কুড়ি ভোল্ট মেন্সের সঙ্গে যুক্ত করলে এক ওয়ান অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ ঘটে, ওই বাতিকে একশো ভোল্ট মেন্সের সঙ্গে যুক্ত করলে কত প্রবাহ ঘটবে? এটা বোঝার অঙ্ক আছে। ফার্স্টে তো আমি দুশো কুড়ি ভোল্ট মেন্সের সঙ্গে যুক্ত করছি, ভোল্টেজ ফার্স্টে হচ্ছে দুশো কুড়ি ভোল্ট, তখন সেই মুহূর্তে প্রবাহ মাত্রা হচ্ছে ওয়ান অ্যাম্পিয়ার, সেই মুহূর্তে একটা রোধও থাকবে, একটা রোধ থাকবে তো একই মোমেন্টে, মানে ওইটা ওই সার্কিটের মধ্যেই ভোল্টেজ যখন আমি একশো দশ করে দিচ্ছি, ভোল্টেজ যখন আমি একশো দশ করছি তখন প্রবাহ মাত্রা কখন হবে? সেম সার্কিটে কিন্তু এটা একটি বৈদ্যুতিক সে সার্কিট বলছি, ভেরি সরি, একটাই বাতিকে একটাই বাতিকে সেম সার্কিটে যুক্ত করছি, সার্কিটটা ভ্যালু শুধু চেঞ্জ করছি, বাতিরও সেম, এই একটা বাতি আছে, ধরেন একটা বাতি, এই বাতিটাকেই ভোল্টেজ যখন দুশো কুড়িতে যুক্ত করছি তখন অ্যাম্পিয়ার হচ্ছে, মানে প্রবাহ মাত্রা হচ্ছে ওয়ান অ্যাম্পিয়ার। এই বাতিটাকে যদি একশো দশ ভোল্টের সঙ্গে যুক্ত করি তখন প্রবাহ মাত্রা কত হতে হবে। এবার একটা জিনিস তোমরা বুঝে নাও, ভোল্টেজ আর অ্যাম্পিয়ার যখন দেওয়া থাকবে আরটা অলওয়েজ কনস্ট্যান্ট হবে, কারণ বাতি কিন্তু একটাই, বাতির মধ্যে রোধও কিন্তু রোধ চেঞ্জ হয় না, বাতির যা বাধা দেওয়ার ক্ষমতা এইটা যদি দুশো কুড়িতেও যোগ করি যেটা রোধ হবে, একশো দশে যোগ করলেও কিন্তু সেটাই রোধ হবে। ভি ইকুয়াল I আরে কিন্তু আরটা কনস্ট্যান্ট থাকে, এটা কিন্তু মাথায় রেখো। ওকে, সো এখান দিয়ে আমি ফার্স্টে তো আই, আমি যদি বোঝানো টেকনিকটা একটু উল্টো পাল্টা করে বোঝাই, কিন্তু মানে যদি না বুঝতে পারো জাস্ট শর্টে ভেবে নিও যে বাতি যাই হোক, একটা বাতি থাকা নিয়ে ব্যাপার, বাতি চেঞ্জ করলে হবে না। একটা এ নম্বর বাতি সেটা যে কোনো মেন্সের সঙ্গে যুক্ত করো, যে কোনো লাইনে যুক্ত করো, তার রোধ কিন্তু একই থাকবে, এটা কিন্তু মাথায় রেখে দিও। এই কনসেপ্টটা কিন্তু আমাদের অঙ্ক করতে হবে, একটু হাই ডিফিকাল্ট আছে, হালকা ডিফিকাল্ট, এটা কনসেপচুয়াল অঙ্ক। তো আমি ফার্স্টে তো আমরা আর বের করবো ভি বাই I করে, এটা আর বেরিয়ে যাবে তোমাদের দুশো কুড়ি বাই ওয়ান, তো আর হয়ে যাচ্ছে দুশো কুড়ি ওহম। তো এই দুশো কুড়ি ওহমটাকে আমরা এখানে যুক্ত করব, আর তো আমি বের করবো I equal to V equal I R হয়, তো I equal to হয়ে যাবে ভি বাই আর।
তো I equal to বেরোবে ভি একশো দশ বলে দিয়েছে, রোধ বলে দিয়েছে দুশো কুড়ি, এগারো বাই বাইশ করলে হয়ে যায় one by two, one by two রাখবে না, ওয়ান বাই টু অ্যাম্পিয়ার রাখতে পারো, নাহলে জিরো পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার করে দেবে। ওকে, এটা হয়ে যাবে আমাদের উত্তর। এরকমভাবে তাহলে আমাদের অঙ্কগুলো করতে হবে। আশা করি বুঝতে পেরেছো কি অঙ্কটা বলতে চাইছে। ওকে, এবার আরও কয়েকটা নেক্সট অঙ্ক করি। নেক্সট অঙ্ক হচ্ছে মাধ্যমিক দু হাজার বাইশের অঙ্ক, লকডাউনের পরে ইয়ারই অঙ্ক, হেভি কোয়েশ্চেন ছিল। সো এই অঙ্কটা দেখে নিয়ে একটু কী বলেছে। বলেছে যে পাঁচ ওহম অভ্যন্তরীণ রোধযুক্ত, পাঁচ ওহম অভ্যন্তরীণ রোধ মানে ছোটো আর, ওকে, এটা মাথায় রাখবে, ছোটো আর মানে অভ্যন্তরীণ রোধ বোঝাচ্ছে, ছোটো আর মানে পাঁচ ওহম দিয়ে দিয়েছে এবং ভোল্টেজ দিয়ে দিয়েছে দুই তড়িৎ সরি তড়িৎচালক বল দিয়ে দিয়েছে টু ভোল্টেজ। তড়িৎচালক বলের একক আর ভি এর একক মানে বিভব পার্থক্যের একক কিন্তু সেম হয়। তড়িৎ কোষকে পনেরো ওহম রোধের সঙ্গে যুক্ত করলে বড় আর দিয়ে দিয়েছে পনেরো ওহম। কোষের প্রান্তদ্বয়ের মধ্যে বিভব প্রভেদ কত, ভি বের করতে হবে। মেন কেসটা কী হয়েছে, একটা ছোটো বাতি আছে, অভ্যন্তরীণ রোধ তড়িৎচালক কোষকে, ও কেটে এরকম একটা কোষ আছে, ব্যাটারি আছে, এর ভেতরে একটা তরল পদার্থ থাকে, এর রোধটা বলে দিয়েছে পাঁচ ও অ্যাম্পিয়ার আর এর তড়িৎচালক বল বলে দিয়েছে টু ভোল্টেজ। এটাকে আমরা একটা সার্কিটের সঙ্গে যুক্ত করলাম, যার রোধ হচ্ছে, বড় রোধটা হচ্ছে পনেরো ওহম। এবার কনসেপচুয়ালি ভাবো, এটা অভ্যন্তরীণ রোধ কেন ব্যাটারির ভেতরে আছে, এটা বাইরে আছে, তো বহির্রোধ, বহির্রোধ পনেরো ওহম, অন্তর্রোধ হচ্ছে পাঁচ ওহম, আর তড়িৎচালক বল দুই ভোল্টেজ, আর ভি বের করতে হবে আমাদের। ওকে কীভাবে বের করবো, ই ইকুয়াল একটা ফর্মুলা আছে, ভি কম, কী ফর্মুলা ছিল, হ্যাঁ দেখে নিই একবার, কি আমি তো জানি, তোমরা জানো না হয়তো। ই ইকুয়াল I common নিয়ে আর প্লাস বড় আর, এই সরি বড় আর প্লাস ছোটো আর। এবার এটা দিয়ে হয়ে যাবে, আমার তো আই দেয়নি, আই তো দেয়নি, আই তো দেয়নি, কী করে যেতে পারে, একটু স্টেপ জাম্প করি, মানে স্টেপ জাম্প না, একটু স্টেপ করে নিই, আই দিয়ে গুণ করে দিলাম। এবার কি হচ্ছে, I R, I R মানে কি, V equal I R, V না প্লাস I আর। এবার পেয়ে যাবো, হুম এবার কি পাবো একটু ভাবতে হবে, কারণ আমাদের দিয়েছে রোজ ছোটো আর দিয়ে দিয়েছে, বড় আরও দিয়ে দিয়েছে, আই বের করতে হবে। ওকে আমরা আই বের করে নিই না, এত ঘাটার কি দরকার, ভি ইকুয়াল I আর হয় তো জানি তো। তাহলে আমরা ই ইকুয়াল I common নিয়ে আর প্লাস বড় আর এর ফর্মুলায় এটাকে একটু যদি ভালো করে লিখি, I equal V by R লিখতে পারি তো, তো ভি গুণ করলে ভি ইকুয়াল I আর চলে আসবে, এখানে আই এর জায়গায় ভি বাই আর বসাচ্ছি, বড় আর প্লাস ছোটো আর লিখে দিচ্ছি, হয়ে গেল। ই ইকুয়াল ভি কত দিয়েছে, ভোল্টেজ বের করতে হবে আমাদের, বড় আর কত দিয়েছে পনেরো, এখানে বড় আর কত পনেরো প্লাস পাঁচ কুড়ি, পাঁচ দিয়ে কাটলে পাঁচ তিনে পনেরো, পাঁচ চারে কুড়ি, ই তো দিয়ে দিয়েছে, ই এর ভ্যালু কত, ই দুই দিয়েছে না, দুই লিখে দিয়েছি, দুই দিয়ে কাটি দুই চার, তিন বাই দুই, ভি ইকুয়াল কত হবে থ্রি বাই টু হবে, তাই তো বেরিয়েছে উত্তর। হ্যাঁ, থ্রি বাই টু ভোল্টেজ হবে। ওকে, একটু যদি ভাঙি এটাকে, থ্রি বাই টুটাকে ওয়ান দিয়ে কাটলে হয়ে যাবে দুই, এক পরে থাকবে, পয়েন্ট দিলে পাঁচ। Okay, one point five volt হবে answer. Okay, one point five volt হবে অ্যান্সার। এরকমভাবে তোমার অঙ্কগুলো করবে। এটা একটু, এটা ভালো অঙ্ক ছিল। ওকে, নো ডাউট এটা কিন্তু খুবই ভালো অঙ্ক। এই অঙ্কটা কিন্তু আসতে পারে, এই টাইপের অঙ্ক অনেকদিন হয়তো আসেনি এরকম অঙ্ক, এখন বেশি রোদের রোদ বের করা অঙ্ক দিচ্ছিলো কয়েকদিন ধরে। সো কয়েকদিন মানে কয়েক বছর ধরে বলছি। সো এই অঙ্কটা কিন্তু আসতে পারে, লাস্ট ইয়ার এই টাইপের অঙ্ক আসেনি, হাই চান্স আছে এই টাইপের অঙ্ক আসা। সো এই অঙ্কগুলো করে যাবে। চলো আর কয়েকটা অঙ্ক করি। এরপরে যে নেক্সট অঙ্কটা দিয়েছে, এক মিনিট পেনটা, ওকে পেনটা এখানে। এরপর নেক্সট অঙ্কটা দিয়েছে, এটা ফার্স্ট অঙ্কের টাইপের অঙ্ক, ঠিক আছে? এই টাইপটা ফার্স্ট অঙ্কের টাইপটা অঙ্ক তোমরা বাড়িতে প্র্যাকটিস করবে। আমি একটা শর্টকাট ফর্মুলা দিয়ে দিচ্ছি, এটা ক্লাস টুয়েলভে করানো হয় বা জয়েন্ট পয়েন্টে এই শর্টকাট মেথডে করানো হয় এমসিকিউতে এলে। এইটা এটা থ্রি মার্কের অঙ্ক দেখতে গেলে, কিন্তু এটা ওয়ান মার্কেও আসতে পারে তোমাদের, তোমাদের আসবে না, টুয়েলভে আসে। সো এটা কিন্তু একটা শর্ট ফর্মুলা আছে, এন স্কোয়ার আর ফর্মুলাটা বলেছে ছ ওহম রোধে আর দিয়ে দিয়েছে, রোধ ধাতব তারকে টানা হলো। এরকম একটা ছোটো তার ছিল আমার কাছে, এর ছোটো তারটাকে টেনে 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 বড় করা হলো, বড় করে এতটা বড় করে দিলাম। ওকে, এতটা বড় হবে না আসলে, দুগুণ বলেছে। যদি লেন্থ এল হয়, এটা টুয়েলভ এরকম বলেছে কেসটা, টুয়েলভ হয়ে যাবে। টুয়েলভ হলে অন্তিম রোধ কত হবে? এইটা এখন রোধ যখন এল দৈর্ঘ্য তখন রোধ হচ্ছে আর, যখন টুয়েলভ দৈর্ঘ্য তখন রোধ কত? তাহলে এটা এন স্কোয়ার আর করবে। এন এন মানে কত গুণ বড় করা আছে, দুগুণ বড় করা আছে, দুই দুগুণে চার হয়। আর ফার্স্টের রোধ কত ছিল? ছয় ওহম রোধ ছিল, ছয় আর মানে ছয়, ছয় যোগ করে দেবে চব্বিশ ওহম হবে অ্যান্সার। মানে টুয়েলভ যখন দৈর্ঘ্য ডবল করবো রোধ তখন চব্বিশ ওহম হয়ে যাবে। ওকে, রোধ বেড়ে যাবে। এরকমভাবে অঙ্কটা করে। এটা শর্ট শর্টকাট মেথড, এটা তোমাদের পরের ক্লাসে উঁচু ক্লাসে আছে, তাই আমি এটা করালাম না। ফার্স্ট অঙ্কটার মধ্যে করাবে, প্রথমে এল ওয়ান এল দিয়ে রোধ বের করবে, তারপর এল টু এল দিয়ে রোধ বের করবে, কতটা বাড়ছে দেখে নেবে। ওকে, এটা সহজ অঙ্ক, এটা অতটা খাটাখুটির দরকার নেই। যদি না পারো অঙ্কটা লং প্রসেসটা যদি না বুঝতে পারো কমেন্টে জানাবে, আমি তোমাদের করে দেখিয়ে দেবো। ওকে, আর এখন ভিডিওটা বড় করছি না আর। আর তোমাদের লং প্রসেস অঙ্কটা যদি না পারো তোমাকে বলবে কমেন্টে, আমি পরে একটা ভিডিও বানিয়ে দিয়ে দেবো তোমাদের। ওকে, নেক্সটে আসি ছবি দেওয়া অঙ্ক আসি একটুখানি। ছবি দিয়ে কী বলেছে, এখানে একটা ছবি দেওয়া অঙ্ক আছে, আমি একটাই করাবো, একটা করালে বুঝে যাবে, একটাই করাবো মেন অঙ্ক যেটা, যেটা কিন্তু কোনোবার আসেনি, মাধ্যমিকে আসেনি, কিন্তু হাই চান্স আছে আসার, আমার যেমন হচ্ছে আসতে পারে, কিন্তু ভেরি হেভি অঙ্ক একটা। এক মিনিট, সে অঙ্কটা হচ্ছে এখানে দিয়েছে, দেখতে হচ্ছে পাঁচ নম্বর অঙ্কটা, এই সার্কিটটা বলেছে রোধ বের করতে, তুল্য রোধ বের করতে। ওকে, তো আমি ছবি সার্কিটটা এঁকে নিই। সার্কিটটা এটা ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক একটা, এই কিন্তু অনেক জায়গায় খুব কম জায়গাতেই আছে অঙ্কটা, বেশি জায়গা নেই। এখানে এ পয়েন্ট থেকে চালু হয়েছে সার্কিটটা, এখানে পয়েন্ট আছে, এখানে একটা রোধ আছে, রোধ আছে, রোধ আছে, রোধ আছে। একদিন দেখে নিই একটা কী দিয়েছে, দশ দশ দশ, সবেতে দশ দিয়ে দিয়েছে। এটা হচ্ছে বি ড্যাশ, এটা হচ্ছে এ ড্যাশ, এটা হচ্ছে বি। আমাকে এ টু বি এর রোধ বের করতে হবে। এক মিনিট আরেকবার দেখে নিই কী দিয়েছে। ওকে, এখানে দশ দিয়েছে, এটাও দশ, এটাও দশ, এটাও দশ, এটাও দশ, এটাও দশ, এটাও দশ, এটাও দশ। ভালো করে ভেবে দেখো তুল্য রোধ কত হবে। এবার কনসেপচুয়ালি আমাদের ভাবতে হবে, এখানে কিন্তু বুদ্ধি লাগবে। বুদ্ধিটা হচ্ছে এ দিয়ে যদি আমি কারেন্ট পাঠাই, সেই কারেন্টটা এদিক দিয়ে আসবে। ওকে ওকে এখানে সি পয়েন্ট দিয়েছে, এখানে ডি দিয়েছে, এখানে ই দিয়েছে, এফ দিয়েছে। ভালো করে দেখো, সি দিয়ে যদি কারেন্ট পাঠাই, এখানে এ দিয়ে কারেন্ট পাঠাই, এই রোধটা বাদ দিয়ে দিই আমরা, ঠিক আছে। ফার্স্টে সি দিয়ে কারেন্টটা কোন দিকে যাবে? যেদিকে রোধ কম, এদিকে গেলে এতটা যাবে, রোধ খেয়ে রোধ খেয়ে এতটা আসবে, এদিকে যাবে না। কেন যাবে না? এদিকে যাওয়ার জায়গাই নেই আর। রোধ খেলেও এদিকে যাবে না। কেন যাবে না? যাওয়ার জায়গা নেই। এদিকে কোথায় যাবে? সেই ব্যাকে আসতে হবে, তো এই রোদটা কাউন্টই হবে না, বাদ দিয়ে যাবে, বাদ চলে যাবে। সেম এদিক দিয়ে আসবে, এদিকে যাওয়ার জায়গা আছে। সেম আবার বি পয়েন্টে চলে যাবে, এই পয়েন্টে যাবে। এবার এই পয়েন্টে আবার আসবে না, এই পয়েন্টে বাদ চলে যাবে। ওকে, এই দুটো পয়েন্ট বাদ চলে গেলো। এবার কী করবো, ক্যালকুলেশনটা কীভাবে হবে? এই একটা ওহম আছে, এই একটা দশ, এই দুটো ক্যালকুলেট হবে, কারণ কারেন্ট আসছে এ থেকে বি এ যাচ্ছে, এই দুটো ক্যালকুলেট হবে, কারণ এদিকে যাচ্ছে, এদিকে আরও লাইন আছে, এদিকে লাইন আছে, এদিকেও লাইন আছে, কিন্তু এদিকে লাইন নেই, লাইন নেই বলে যাচ্ছে। আচ্ছা, এই দুটো বাদ চলে যাচ্ছে। এবার কেসটা কী হবে? কারেন্ট আসবে, দশ ওহম খাবে কারেন্ট, দশ হয়ে যাবে, তুললো দশ তো যোগ হয়ে গেল দশ। এবার এদিক দিয়ে কোথায় যাবে? এইটা এটা দেখো ভালো করে, শ্রেণী সমবায় আছে, যোগ হচ্ছে, ভালো করে দেখবে বুঝ, এই সি টু এফটা দেখো ভালো করে, সি টু এফটা দেখো, সি থেকে আর এফ পর্যন্ত তুল্য রোধটা বের করো আগে, ভালো করে দেখো। এই কেসটা হচ্ছে এরকম, এরকম যাচ্ছে, এরকম যাচ্ছে, এরকম যাচ্ছে, এরকম যাচ্ছে। আমি একটু বেঁকিয়ে আঁকলাম, সি টু এফ, এখানে ডি আছে, এখানে ই আছে। তাহলে ভালো করে দেখো, এটা একটা শ্রেণী সমবায় না, ওপরটা এই সরি সমান্তরাল সমবায়, সি টু এফ সমান্তরাল সমবায়তে আছে, সি ডি ডি এফ শ্রেণী সমবায়তে আছে। দশ, এটা দশ, কুড়ি হয়ে যাচ্ছে, এটা দশ, এটা দশ, কুড়ি হয়ে যাচ্ছে, কুড়ি, এটা সি এফ কুড়ি, সি এফ কুড়ি, এইদিকে কুড়ি, এদিকে কুড়ি। ওকে, কারেন্ট এদিকে আসছে, দশ যোগ হচ্ছে, এদিকে দশ যোগ হচ্ছে, এই দুটো আবার সমান্তরাল সমবায় আছে কার সঙ্গে? এদিকে দুটো দশের সঙ্গে। তাহলে ওয়ান বাই আর যদি করি, কুড়ি প্লাস কুড়ি, দুটো থাকলে এটা অলওয়েজ দশ হয়ে যাবে। ওকে, দশ উল্টে দিলে দশ হয়ে যাবে। ওকে, এটা দশ হয়ে যাবে, মানে সি টু এফ এর তুল্যরোধ হচ্ছে, এটা হচ্ছে, ওকে আমি ভালো করে রাখি, এ টু সি হচ্ছে দশ, সি টু এফ হয়ে যাচ্ছে দশ, আবার এফ টু বি মানে এই বি এফ টু বি হচ্ছে দশ, তো তিনটে যোগ করে দাও, টোটাল হয়ে যাবে তিরিশ ওহম। এটা ফাইনাল অ্যান্সার। বুঝতে পারলে কি বললাম? ওকে, এরকমভাবে একটু ভেবে ভেবে অঙ্কগুলো করতে হবে, কিন্তু অঙ্ক দেখতে গেলে খুবই সহজ, বেশি ক্যালকুলেশনও করতে হয় না, অঙ্কগুলো খুব সহজ, কিন্তু তোমাদের তো কনসেপচুয়াল ভাবনা লাগতে হবে। ওকে, তাহলেই আশা করছি এই অঙ্কগুলো সব পেরে যাবে, অত শক্ত কোনো অঙ্ক নেই। আমি আর লাস্ট দুটো অঙ্ক দেখাবো, এই দুটো অঙ্ক করার পর ছুটি হয়ে যাবে যে ক্লাসে, মানে যে ভিডিও শেষ হয়ে যাবে। দুটো অঙ্ক ভেরি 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 ইম্পর্টেন্ট অঙ্ক, এই দুটো অঙ্ক বারবার আসে, বারবার আসে মানে খুব ভালো ভালো স্কুলগুলো এই দুটো অঙ্ক দেয়। ওকে, কনসেপচুয়াল অঙ্ক, ভালো করে এই দুটো অঙ্ক উপর গ্র্যাপ থাকলে কিন্তু বাকি অঙ্কগুলো পেরে যাবে। সেটা হচ্ছে ফার্স্ট অঙ্কটা দেখো, এটা শর্ট কোয়েশ্চেন অঙ্ক দেখতে গেলে দু ওহম, তিন ওহম, চার ওহম দুটি রোধ, তিনটি রোধকে কোন সমবায় যুক্ত করলে প্রতিটি তারের মধ্যে দিয়ে সমান মাত্রায়, একই মাত্রায় তড়িৎ প্রবাহিত হবে। এবার একটা কথা শুনে রাখো, শর্ট কোয়েশ্চেনে আসে, শ্রেণী সমবায় যুক্ত করলে কিন্তু তিনটে তারের মধ্যে দিয়ে প্রবাহ মাত্রা মানে অ্যাম্পেয়ার মানে আই সমান হবে, আর সমান্তরাল সমবায় যুক্ত করলে ভোল্টেজ সমান হয়। এই দুটো পয়েন্ট কিন্তু নোট করে রাখো, শ্রেণী সমবায় প্রবাহ মাত্রা সমান থাকে, সমান্তরাল সমবায় ভোল্টেজ সমান থাকে। এবার বলেছে যে তুল্যাঙ্ক রোধ কত হবে, তিনটেকে যোগ করে দাও, যোগ করে দাও শ্রেণী সমবায় নয় ওহম উত্তর হয়ে যাবে। নেক্সট অঙ্ক হচ্ছে পনেরো অঙ্কটা, এটা ভাবার অঙ্ক, এটা কিন্তু ভালো অঙ্ক, সংস্কৃত কলেজের স্কুলে এসেছিলো এটা, এটা স্কুলে অঙ্কটা এসেছিলো, অনেক স্কুলে এসেছিলো, টাকিতে মানে এসেছিলো, কলকাতা স্কুলের কথা বলছি। তো অনেকগুলো স্কুলে এসেছিলো, দেখেছিলাম কোয়েশ্চেন। এই কোয়েশ্চেনটা কিন্তু ভালো অঙ্ক। কী বলেছে, দুই ওহম, তিন ওহম, ছয় ওহম তিনটি রোধকে কীভাবে যুক্ত করলে তুল্যাঙ্ক রোধ চার ওহম হবে? কীভাবে যুক্ত করলে আমাকে তুল্য রোধটা বলে দিয়েছে, সে শ্রেণী সমবায় যুক্ত করেছে না সমান্তরাল সমবায় বলে দেয়নি, আমাকে তুল্য রোধ বলে দিয়েছে, আমাকে কি সমবায় যুক্ত করেছে বলতে হবে, প্লাস বর্তনী চিত্র অঙ্কন করতে হবে। এটাই কেস খেয়েছে অঙ্কটায়, চিত্র তো এঁকে দেবো কিন্তু কী সমবায় যুক্ত করেছে করবো কী করে? এবার আমাকে করে করে দেখতে হবে কোনটায় উত্তর চার হচ্ছে। ওকে, তো আমি যদি প্রথমে দুই ওহম আর তিন ওহমকে সমান্তরালে রাখি, এক মিনিট, দুই ওহমের রোধ আছে একটা, তিন ওহমের রোধ আছে একটা, ছয় ওহমের রোধ আছে। এই তিনটে ওহমকে যদি দুইটা ওপরে রাখি, ওকে, এরকম যদি রাখি, দুই নিচে তিন এখানে ছয়, তাহলে হবে? হবে মনে হচ্ছে না হবে। দুই তিন যদি ছয় করি, দুই তিন তুল্যাঙ্ক রোধ হয়ে যাবে, হবে না, এটা যোগ করলে চার তো কোনোভাবেই হচ্ছে না। তো আমি ভেবে ভেবে করতে হবে, এখানে ছয় রাখি, যদি ছয় রাখলে হয়ে যাবে, এটা দুই হয়ে যাচ্ছে, হ্যাঁ ছয় রাখলে হবে। ওকে, এটা জাস্ট ভাববে, এখানে বসিয়ে বসিয়ে দেখবে, এই ছয় তো হবে বললাম, এখানে বসিয়ে দেখো ছয় নিচে দুই এখানে তিন, হচ্ছে না, করে করে দেখবে উত্তরগুলো। আমি জাস্ট বলে দিচ্ছি, এটা বুঝে গেলাম তাই জন্য বুঝলাম কী করে, কারণ এটা করতে করতে তোমাদের অভ্যাস হয়ে যাবে, তোমরা বুঝে যাবে। কারণ এখানে ছয় আর তিনের দুই রোধ অলওয়েজ দুই হবে, কারণ যদি ওয়ান বাই আর করি, ছয় প্লাস ওয়ান বাই তিন, নিচে ছয় চলে আসবে, তাহলে এটা ওয়ান হয়ে যাবে, ওয়ান প্লাস দুই তিন হয়ে যাবে, উত্তর হয়ে যাবে দুই। ওকে, আর এখানে দুই আছে অলরেডি, তো এখানে একটা দুই যোগ হয়ে যাবে, তাহলে তুল্য রোধ হয়ে যাবে চার ওহম। ওকে, বর্তনীর ছবিটা হচ্ছে এরকম, দেখলে এরকম ছবি, এখানে দুই ওহম, ছয় ওহম, তিন ohm, A point to B point. Okay, এটা হয়ে যাবে বর্তনীর ছবি, এটা হচ্ছে অ্যান্সার। ওকে, এরকমভাবে অঙ্কগুলো করবে। এটা যেহেতু আমি অনেকবার করেছি এই টাইপের অঙ্ক, তো আমার একটা ফার্স্ট টাইম অ্যাটেম্প্ট হয়ে গেল। তোমাদের জাস্ট তিন চারবার একটু ট্রাই করে করে দেখতে হবে কোনটা কার সঙ্গে হচ্ছে, তাহলে বুঝে যাবে। ওকে, এরপরের ক্লাসে আমরা অঙ্ক করবো। এই, এই ফর্মুলারই যদি অঙ্ক চাও তোমরা কমেন্টে জানিও, এই ফর্মুলার অঙ্ক চাইলে এই ফর্মুলারই আমি আরও অঙ্ক করাবো, বাট একটু হায়ার লেভেলের অঙ্ক করাবো যেগুলো মাধ্যমিকে সচরাচর আসে না। যদি তোমরা হায়ার লেভেলের অঙ্ক চাও তোমার কমেন্টে জানিও, তোমাদের হাই লেভেলে, এখানেও হাই লেভেলের অঙ্ক আছে বা আমার বানানো অঙ্কও আছে, তো হাই লেভেলের অঙ্ক আমরা করাবো, মানে আমি করাবো, তোমরা দেখবে। যদি বেসিক লেভেলের অঙ্ক চাও যেগুলো মাধ্যমিকে আসে বারবার, সেই টাইপের অঙ্ক তো আমি আজকেই ভিডিও করে দিলাম। এই ফর্মুলার উপর এই টাইপেরই অঙ্ক আছে, বেশি শক্ত অঙ্ক আসে না, সো বেশি চিন্তা নিয়ে লাভ নেই, এই ভিডিওটা দেখলেই হয়ে যাবে। আমি এরপরে, এরপরে I think কী করা সূত্র আছে দেখে নিই একবার। এরপরে I think তড়িৎ প্রবাহে তাপীয় ফল, ওকে, তড়িৎ প্রবাহে তাপীয় ফলের অঙ্ক আছে, এই অঙ্কগুলো করবো আমি, সঙ্গে সঙ্গে এমসিকিউ সলভও করিয়ে দেখিয়ে দেবো। আগে আমরা গাণিতিক উদাহরণগুলো করি, কিন্তু গাণিতিকের উপর এখন ডিপেন্ড করা হচ্ছে। ছ নম্বর কিন্তু তিন মার্কের কোয়েশ্চেন আসবে, তিন মার্কে দুটো আসবে চলতড়িৎ থেকে, দুটোই কিন্তু অঙ্ক চলে আসতে পারে, হয়তো প্রমাণ দিলই না কিছু, এরকম আসতে পারে। তো আমরা অঙ্কের উপর একটু প্রেশার দেবো, অঙ্কটা ভালো করে শিখবো। ইলেভেন টুয়েলভে পুরোই অঙ্ক, থিওরি বলতে গেলে খুব কমই আছে, থিওরি বেশ পড়তে হয়, পরীক্ষায় কিন্তু মেনলি অঙ্কই করতে হবে। সো অঙ্কের ওপর জোর দেবো আমরা একটুখানি, ভালো করে অঙ্কগুলো শিখবো। ফিজিক্সের অঙ্ক খুবই সহজ। ওকে, তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে, দেখা হচ্ছে, বাই বাই। আজকের জন্য ভিডিও ভালো লাগলে লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ওকে, তো আজকের জন্য বাই বাই।